তাহলে 24-এর দাগের এর একের অঙ্কটা, একটা সমকোণী চৌপলের ভিতরের আয়তন দেওয়া আছে, ভিতর ভূমিতলের ক্ষেত্রফল দেওয়া আছে 88, বাস্কটির ভিতরের উচ্চতা কত? যে কোনো চৌপল হোক, যে কোনো পরিমিতির অঙ্ক হোক, ক্ষেত্রফলের আয়তনের সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণিত উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল কত আছে বলো এখানে? আমার রাফ পাতা, অ্যাডমিট কার্ডের জেরক্স। ভূমির ক্ষেত্রফল আছে 88, আমি উচ্চতা এইচ ধরলাম, আর সমগ্র তলের আয়তন দিয়েছি 440। তাহলে এইচ এর মান 88 দিয়ে ভাগ করলে 5 হয়, আর এখানে 5 লিখে কিচ্ছু হবে না, এই পাতাটা তোমার ঘর নিয়ে আসবে। তাহলে এখানে তুমি লিখে দাও 5 সেন্টিমিটার, বি এর উত্তরটা হবে, ও সরি, বি এর উত্তরটা একের নম্বরের জন্য 5 সেমি, বাস। এরপর দুইয়ের দাগের অঙ্কটা দেখো, আয়তাকার গর্তের দৈর্ঘ্য দিয়ে আছে, প্রস্থ দিয়ে আছে, আর উচ্চতা দিয়ে আছে, গভীরতা দিয়ে আছে, আর 3 মিটার, 4 মিটার, 2 মিটার পুরো তক্তা সমকোণী চৌপল বলছে, ওই গর্তটার মধ্যে কটা রাখা যাবে সেটিং করে করে ধাপে ধাপে তক্তা চাপাই চাপাই। তাহলে এ আর মোট আয়তনকে এ আর মোট আয়তন দিয়ে ভাগ করলে হয়ে যাবে। দেখো এবারে অঙ্কটা করছেন, কিছু অঙ্কটা নাই। এবারে আমি নিজের বইটা খুলবে, পাতা নম্বর, আরে কষে দেখি চলছে, কষে দেখি 40 গুণিত 12 গুণিত 16 বাই, এটা গুণ ভুলেও করো না তোমরা, কাটাকাটি করতে তো হবে কি, বোকা হলে গুণ করবে, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 আটটে 40, তাহলে 8 দুগুণে 16, 16 12 গুণ করলে যা হয়েছে সেটাই উত্তর। 16 12 গুণ করলে 192 আমার মুখস্থ হয়ে আছে, 6 12 72, 2 হাতে 12 7 192, তাহলে 192টি তুমি এখানে গোল লিখবে, অপশান নম্বর বি। তাহলে বি এর অপশানটা লিখে দাও, বইটা নিজের খুলো সবাই, 192টি, বাস। এরপর কষে দেখি চারের আমরা এমসিকিউ করছি, হ্যাঁ, 24-এর দাগের এর ক্যাপিটাল এর তিনের অঙ্কটা সবাই নিজের বইটা খুলো। একটা ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল দেওয়া আছে 256 বর্গমিটার, ঘনকটির আয়তন। দেখো ঘনকের পার্শ্বতল চারটা থাকে, সাইডের চারটা, উপরটার নিচটা বাদ, তাহলে 4 স্কোয়ার সমান 256, তাহলে এর মান বাই করে দাও, আর এর মান বাই করে এ কিউ। আমি ঘনের নামটা মুখস্থ রাখতে বলেছি, বর্গের নামটা যারা মুখস্থ আছে তাদের সুপার ফাস্ট অঙ্ক যাবে। চলো চলো, তাহলে 4 এ স্কোয়ার সমান 256, তাহলে এ স্কোয়ার সমান 64, তাহলে এ সমান 8, তাহলে আয়তন 8-এর হোল কিউব, 8-এর হোল কিউব সমান 512, আমার মুখস্থ আছে। সবাই করতে বলেছি, 5 থেকে করতে বলি, ঘনের নামটা আর বর্গের নামটা মুখস্থ। ওকে, তাহলে উত্তর হচ্ছে ডি এর অপশন 512। তাহলে এখানে লিখে দাও ডি এর অপশন 512 ঘনমিটার। এরপর ঘনকের আয়তন দেওয়া আছে, দেখো 1:27, দুটি ঘনকের আয়তন 1:27 হলে তাদের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? 1:3, 1:8, 1:9, 1:18। দেখো অঙ্কটা কেমন দিচ্ছি, এই অঙ্কটা তুমি রাফ খাতা নিয়ে যাবে। তাহলে 1:27 যদি ঘনকটার আয়তন অনুপাত হয়, ঘনমূল করে দাও, একের ঘনমূল 1, 27-এর ঘনমূল 3, তাহলে বাহুর অনুপাত পেয়ে গেলে, আর বাহুর অনুপাত থেকে ক্ষেত্রফল অনুপাত বর্গ করে দাও, আর একের বর্গ গুণিত তিনের বর্গ, তাহলে 1:9, অঙ্ক শেষ, ঘটনা শেষ। তাহলে 1:9 এখানে উত্তর হবে। কত অপশানে দেওয়া আছে 1:9? সি এর অপশানে, তাহলে সি এর অপশান 1:9। তাহলে এরপর 24-এর দাগের এ পোর্শনের পাঁচের এমসিকিউটা, একটা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস ডি এর রিলেশন। দেখো আমরা করছি, দেখো পাঁচের অঙ্কটা আমি করছি, তার মানে বাহুটা এস ধরছি, এস মানে 6 স্কোয়ার, বাহুটা এ ধরছি সরি, আর কর্ণ এ রুট 3 হয় জানান তো সবাই, তাহলে এই কর্ণের পার্টটাকে বর্গ করে নাও বোথ সাইড, এ সমান কত? 3 স্কোয়ার। এবারে এই পার্টটাকে এই পার্টটা দিয়ে ভাগ করে দাও, তাহলে বলো ডি স্কোয়ার বাই এস সমান কত হচ্ছে? হাফ। তাহলে বলো এস সমান কত হচ্ছে?
ডি স্কোয়ার সমান কত হয়েছে? এসটাকে উপরে চালান দাও, S/2। তাহলে ডি স্কোয়ার সমান S/2, option number D. তাহলে অপশন নম্বর ডিটা এখানে লিখে দাও, ডি স্কোয়ার সমান S/2। কত? এরপর বিএস সত্য মিথ্যা। একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে। দেখো প্রতিটি ধারের দৈর্ঘ্য যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে এর আয়তন ছিল এক্স কিউব, এর আয়তন 8 এক্স কিউব হয়ে যাবে, তাহলে আয়তনটা 4 গুণ, এই 8 গুণ হবে, 4 গুণ হবে না, এটা ডাহা মিথ্যা কথা। তাহলে তুমি একেরটা ডাইরেক্ট লিখবে কি ডাহা মিথ্যা, শুধু মিথ্যা লিখলে চলবে। এরপর বিএস সত্য মিথ্যাটা, বর্ষার সময় 2 হেক্টর জমিতে 5 সেমি উচ্চতার বৃষ্টি হলে বৃষ্টির জলের আয়তন 1000 ঘনমিটার, সত্য না মিথ্যা বলো। শোনো, এই যে বইয়ে উত্তর সংকেত দিয়েছেন এটা লাগাই অনেক কাজে, আমি একটা সংকেত দিয়েছি সেইটা মনে রাখো চিরকাল। শোনো, ডাইরেক্ট করবে 1 হেক্টর, আরে সিক্সের বই দেওয়া থাকে এলা, সমান 10,000 বর্গমিটার, মাথায় ঢুকাও আর মাছ ছাড়ো, বর্গমিটার ডাইরেক্ট চলে যাবে হেক্টর থেকে, দুটা পাটে যাবার কি দরকার। তাহলে বলো 10,000 বর্গমিটারটাকে 2 হেক্টর জমি আছে তো 20,000 বর্গমিটার হবে, আর এটাকে 0.05 দিয়ে গুণ করে দাও, ভূমির ক্ষেত্রফল গুণিত উচ্চতা 0.05 হবে, কারণ মিটারে নিয়ে যেতে হবে, সেমিতে দিয়ে দিয়েছিল উচ্চতাটা। আরে ভূমির ক্ষেত্রফল গুণিত উচ্চতা যে কোনো জিনিসের আয়তন হয়, তাহলে 5 দিয়ে গুণ করে দেখো 1000 হচ্ছে, দুঘর দশমিক কাটা যাচ্ছে, 1000 ঘনমিটার ডাহা সত্য, সত্যের আগে ডাহা হয় না তাও আমি বলছি, তাহলে এটা সত্য কথা, দুই একটা হয়ে গেল। দেখো এরপর সি এর দাগের অপশনগুলো, আরে 24-এর অঙ্ক চলছে, কষে দেখি 4। দেখো একটা সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা কটি? একটা ঘরে তুমি 4টা বাঁশ রাখতে পারবে কোণে কোণে, সব থেকে লম্বা। নিজে একটা ঘরকে আইডিয়া করবে আর বেশি বুঝাবার নাই, নিজে ব্রেনটাকে প্রেসার দিবে। তাহলে 4টি, ওই 4টা বাঁশেই হচ্ছে 4টা কর্ণ। একটি ঘনকের একটি তলায়, দেখো এই অঙ্কটা এখানেও দিয়েছিল, একটা তলের কর্ণ ফাঁসাইছিল তোমাকে, খুব অঙ্কটা ইম্পর্টেন্ট। একটি ঘনকের কত, একটা তলের কর্ণ দিয়েছিল মাঝে একটা অঙ্কতে, এই যে চারের অঙ্কটা দেখো, একটা তলের ক্ষেত্রফল দিয়ে দিয়েছিল, তো বর্গক্ষেত্র বটে তলটা, তলটা ঘনক লয়, তাহলে বাহুগুণিত রুট, একটা ধারের দৈর্ঘ্য ঘনকের কর্ণের দৈর্ঘ্য বাহুগুণিত √2 হবে, তাহলে এটা √2 হবে ড্যাশটার জায়গায়। আর সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হলে ওটাই তো ঘনক, হে চিনির দানা লুডুর ছক্কা। দেখো এরপর তাহলে আমার 24-এর দাগের এ বি সি কমপ্লিট, কষে দেখি চারের এ বি সি একটা ডিজাইনটা দেখো, এই ডিজাইনে তোমাকে পরীক্ষা করতে হবে 36 নম্বর এমসিকিউটা। এস এ কিউগুলোর জন্য আমি 5টা দাগ কেটে নিয়েছি এবং 5টি দাগে করবো, এর জন্য রাফ যদি দরকার হয় তো এখানে করবো। আর এখানে 25-এর দাগ দিয়ে এসে 5টা নম্বর কাটা আছে, উত্তর এক পাতায় পুরো শর্ট কোশ্চেনটা শেষ 24 আর 25-এর। আর এগুলোর জন্য তো আমি রাফ করবো না, এগুলোর জন্য যে রাফটা করবো সেটা আমার ঘর নিয়ে চলে আসবে যদি দরকার হয়, আর এই রাফটা আমি শো করবো পরীক্ষা যেটা করি সেটা থাকবে। চলো 25 দাগের একের অঙ্কটা দেখো, একটা আয়ত ঘনাকার তলের তল সংখ্যা দিয়ে আছে এক্স, তল দেখো এক্স এর এখানে রাফ লেখো, তল মানে 6টা তল, এক্স মানে 6, ধার ওয়াই, ওয়াই মানে 12টা, শীর্ষবিন্দু 8টা থাকে 8, আর কর্ণের সংখ্যা পি মানে 4টা, এখনই করলাম। তাহলে বলো এবারে কোনটা বিয়োগ দিয়েছে, ওয়াইটা বিয়োগ দিয়েছে, বাকি সব যোগ আছে, 6 8 14 আর 4 18 থেকে 12 গেল, 6 উত্তর হবে, তাহলে এটা উত্তর হবে 6, বাস। তাহলে দেখো একটা ঘনকের এবারে কর্ণ দেওয়া আছে, আমি গুণ করে নিয়েছি 8 2h - 1 2 আর এটা 4 4 ইন্টু 6, 4 4 কেটে দাও, 8 দুগুণে 16 কেটে দাও, তাহলে বলো 2h সমান ওইদিকে একটা চলে গেল, 6 একে 7 হয়ে গেল, তাহলে এইচ সমান 3.5, তাহলে এটা 7/2 রেখে দিবে, বাস। ওকে, এবার 25 দাগের 3-এর অঙ্কটা, একটা ঘনকের প্রতিটা ধারের ক্ষেত্রফল 50% বাড়লে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত বাড়বে? শোনো, ঘনকের ধার 100 থেকে 50 বাড়লে 150 হয়েছে ধারটা, তাহলে ক্ষেত্রফল বলো 100-র বর্গ থেকে কত হয়েছে, 150-র বর্গ।
তাহলে 1 থেকে কত হয়েছে? শূন্যগুলো দুটো কাটিয়ে যাবে, ওই নিয়ম করলে 15 15 225 বাই 100। তাহলে 100 থেকে কত হয়েছে বলো? 100 থেকে এইটা 100 100 কেটে গেলে 100 থেকে হয়েছে 225। তাহলে 100 থেকে যদি 225 হয়, 100ই তো শতকরা বৃদ্ধি হয়, তাহলে 225 থেকে 100 বিয়োগ করে দাও, 125%। অঙ্ক শেষ, ঘটনা শেষ। দেখো, তিনটি নিরেট ঘনক, তাদের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য দেওয়া আছে 3, 4, 5, সবাই পড়বে। চারের দাগের অঙ্কটা 25-এর। তিনটিকে গলিয়ে নতুন গোলক তৈরি করার, নতুন গোলকটির আয়তন। দেখো, এই তিনটা গোলকের আয়তন, প্রথমটার 3 কিউব মানে 27, 4 কিউব মানে 64, 5 কিউব মানে 125, সবাই জানে, আমরা মুখস্থ আছে। তাহলে 27, 64 আর 125 চিরকাল মনে রাখবে, খুব কাজে দেবে। এই যোগফলটা 216 হবে। এবার নতুন ঘনকটার আয়তন তাহলে 216, তাহলে 216-র যদি আমরা ঘনমূল করে দিই, কিউব রুট, তাহলে হবে 6, তাহলে প্রতিটা দৈর্ঘ্য হবে 6 সেন্টিমিটার। অঙ্ক শেষ, ঘটনা শেষ। দেখো, 25-এর 5-এর দাগের অঙ্কটা, একটা ঘরের দেয়ালের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, তো মেঝের ক্ষেত্রফল, আরে মেঝের ক্ষেত্রফল তো মেঝেটা আয়ত ক্ষেত্র, তো টুপিটা তোমাকে কেমন পড়াইছি বুঝতে পারছো? তাহলে 12 গুণিত 8টাই তো হবে, উচ্চতাটা ফলস ডাটা, মিথ্যা ডাটা, এটা উৎসব করেন। 8 12 96 বর্গমিটার, তবে বর্গমিটারটি লিখবেন মামা, নাহলে সহজ হবে মামা। তাহলে বর্গমিটার, 96 বর্গমিটার। অঙ্ক শেষ, ঘটনা শেষ। স্পিডটা লক্ষ্য করো, এর থেকে আর বেশি স্পিডে কেউ করতে পারবে না, গ্যারেন্টি দিয়ে দিচ্ছি আমি। আর প্রপার নিয়মে করেছি একদম, সবলার MCQ দেখাচ্ছি। এটা সাজানো গোছানো খাতা তো আরো, হ্যাঁ, সাজাইতে আরো ইয়ার থেকে ভালো পারবে, কেন হাতের লেখা আমার খারাপ। তুমি একটু সাজাই পরে চুমকি বসে দিবে দরকার হলে, আরো দেখতে ভালো লাগবে। ওকে।